জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে ১ম খন্ড গ্রন্থ থেকে পাঠ। 6 অগ্রহায়ণ 1348 শুক্রবার, ইংরেজি 21/11/1941। অতি প্রত্যুষে ইন্দুদা বসু, বিমলদা মুখোপাধ্যায় প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলেন। দিগন্ত বিসারি মাঠের উপর দিয়ে একটা হিমেল হাওয়া ভেসে আসছে। আশেপাশের বাঁশঝাড়ে পাখিগুলি আনন্দে কলরব করছে। আশ্রম প্রাঙ্গণ নিরালা নিস্তব্ধ। সবাই প্রণাম করে বসার পর শ্রী শ্রী ঠাকুর আশ্রমের পূর্ব কাহিনী বলতে লাগলেন। Commerce and culture, বিশ্ববিজ্ঞান, mechanical works, chemical works, registered body করার বৃত্তান্ত, মহারাজের নামে জমি কেনা, কত লোক কতভাবে ঠকিয়েছে ইত্যাদি কত কথা। তারপর শিক্ষা প্রসঙ্গে বলতে লাগলেন, আজকাল ট্রেনিং শিক্ষা এমন হয়েছে যে একখানা দা গড়াতে 50 জনের মিলিত পরিশ্রমের দরকার হয়। কোনো একটা মানুষ কাজের সব দিকটা জানে না। অল অ্যারাউন্ড ট্রেনিং, সর্বাঙ্গীন শিক্ষা দেব বলে কারখানা ও অন্যান্য প্রতিষ্ঠান করলাম। এগুলির সত্তা খুব শক্ত। তা না হলে যেরকম ফুলিশ এক্সপেরিমেন্ট, বেকুবি পরীক্ষা সবটার উপর করা হয়েছে, এতদিন এগুলি টিকত না। প্রফুল্ল, সে এক্সপেরিমেন্ট পরীক্ষা আপনি অ্যালাউ অনুমোদন করলেন কেন? শ্রী শ্রী ঠাকুর, না করে কি করি? সবাই এসে বলে, সাজেশন মত দেয়। এখন অনেকের শিক্ষা হয়েছে। এইসব পরমেশ্বর ধাঁচের মানুষ নিয়েই মুশকিল। সবাই ঈশ্বর সাজতে চায়। যারা ঠাকুরের দ্বারা কতটা ফুলফিলড পরিপূরিত সে কথা না বলে ঠাকুরকে তারা কতটা ফুলফিল পরিপূরণ করছে সেইটাই বেশি করে বলে, তাদের সন্দেহ করতে হয়। কতিপয় লোক সম্বন্ধে কথা উঠতে বললেন, এদের দোষী বা কি, সব খেয়ালানন্দের দল আর কি। অনেক কথার পর বললেন, যা হয়েছে তাতেও কিছু না তোরা কয়েকজন যদি আবার ফিঙ্গে হয়ে লাগিস সব হবে। এই ভাব চাই, ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি। আমার উন্নতি বলতে বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। জীবন বৃদ্ধি কিংবা আত্ম উন্নতি ইত্যাদি ধরলে তেমন লোক বুদ্ধি গুলিয়ে দিতে পারে। বাইরের লোকের কাছে সেসব কথা থাকতে পারে, কিন্তু তোমাদের তা থাকলে চলবে না। সোজা কথা, সেই মানুষটি তিনি ভগবান কিনা, বুদ্ধ কিনা, কেষ্ট ঠাকুর কিনা, চৈতন্যদেব কিনা, অত শত দিয়ে আমার কাজ কি? এহ বাহ্য আগে কহ আর তিনি যদি তা হন তা পরে ইভলভ করবে, আমার বোধে উদ্বিগ্ন হবে। আমারই মা কালী হতে পারেন, কিন্তু মা কালী হয়েও তিনি প্রথমত ও প্রধানত আমার মা। মা মাই এই রূপ বাদ দিয়ে তার চিন্ময়ী রূপ আমার কাছে বড় নয়। তাই চণ্ডীদাস বলেছে, মরম না জানে ধরম বাখানে, এমন আশ্রয়ে যারা, কাজ নাই সখী তাদের লইয়া, বাহিরে থাকুক তারা। তেমন ভালোবাসা যদি থাকে তখন তিনি ছাড়া, তার ভালো মন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। আর সাধু মানে সেই যে সব সার্কমস্টেন্সকে, অবস্থাকে ম্যানেজ, ব্যবস্থা করে, ডিসব্রাস পরিবেশন করে, অ্যাডজাস্ট নিয়ন্ত্রণ করে, রুল আয়ত্ত করতে পারে, কাজ সুন্দরে সমাপন করতে পারে। গীতার কয়েকটা শ্লোক নিয়ে আলোচনা হলো। শ্রী ঠাকুর বললেন, গীতার বাসুদেব কথাটা আমার খুব ভালো লাগে। আত্মা পরমাত্মা বলে কথা নয়, বাসুদেবের ছেলে বাসুদেবী আমার সব, এই হলো মোক্ষম কথা। জয় গুরু।